মারে ততটা দুঃসময় থাকলেও কিন্তু বল নেটে আটকে যায়, যার জন্য এক পয়েন্ট পয়েন্ট হলো মরিচাকান্দির এবং এক পয়েন্ট যোগ হলো কুড়িগ্রাম। কুড়িগ্রাম তাদের পয়েন্ট হলো তেরো, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো নয়। যখন মরিচাকান্দির চার পয়েন্ট ছিল তখন কিন্তু কুড়িগ্রাম সদর তারা ছিল শূন্য, সেখান থেকে তারা ফিরে এসেছে। কুড়িগ্রাম তাদের পয়েন্ট হলো তেরো এবং মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো দশ।
জি, কুড়িগ্রাম সদরে আঙ্গিরিনটা পোলা মেলাডি হয়েছে কয়েকটা দেখ।
আবারও রাজন ভুইয়া, রাজন ভুইয়া বল তুলেছিলেন, দেখা যাক কি হয়। আবারও সেই কুড়িগ্রামের অনুকূলে বল। কুড়িগ্রাম চোদ্দ, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো দশ। রাজন ভুইয়া সাতের বলটি তুলে দিলেন। আবার সেই রেজওয়ান, যার কথা না বললেই নয়, মারে দৃশ্যে থাকলেও কিন্তু বল সাইড লাইনের বাইরে। সঙ্গত কারণে এক পয়েন্ট যোগ হবে কুড়িগ্রাম এবং কুড়িগ্রাম তাদের পয়েন্ট কিন্তু পনেরো, মরিচাকান্দি তাদের পয়েন্ট এই মুহূর্তে দশ। তিন নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মরিচাকান্দি সঠিক পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। একই হিসাব, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত, একই হিসাব। কুড়িগ্রাম তারা কিন্তু সুন্দর খেলা আমাদের দেখাতে সক্ষম হয়েছেন। লক্ষ্যভ্রষ্ট শট, বল বল সাইড লাইনের বাইরে, সঙ্গত কারণে এক পয়েন্ট যোগ হবে মরিচাকান্দি। মরিচাকান্দি তাদের স্কোর হলো এই মুহূর্তে এগারো, পক্ষান্তরে কুড়িগ্রাম সদর তাদের স্কোর হলো পনেরো। রাজন ভুইয়া কাজ করেছিলেন, বল এখন কুড়িগ্রামের অনুকূলে সুন্দর করে আবারও বল কুড়িগ্রামের অনুকূলে, দেখা যাক কি হয়। চার নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় মরিচাকান্দি বল এখনো অব্দি মরিচাকান্দির অনুকূলে। আবারও চার নাম্বার জার্সি খেলোয়াড় সেক্ষেত্রে রাজন, রাজন কিন্তু তার কথা না বললেই নয়, দৃষ্টিনন্দন এবং সে সজোরে বল ড্রাইভ মানে বল ডাউন মেরেছিলেন। বল কুড়িগ্রাম সদরের কোনো খেলোয়াড়কে বলে নাগাল পাননি, নিমিষে বল মাটিতে মিশে যায়। এক পয়েন্ট যোগ হবে মরিচাকান্দি, তাদের স্তরে বারো, কুড়িগ্রাম সদর তাদের স্কোর এই মুহূর্তে পনেরো। আবারও রাজন ভূঁইয়া, যিনি অত্যন্ত পরিশ্রমী একজন খেলোয়াড়, কুড়িগ্রাম তাদের পয়েন্ট ষোলো, মরিচাকান্দি তাদের স্কোর হলো বারো। চার পয়েন্ট এগিয়ে কুড়িগ্রাম সদর এবং চার পয়েন্ট পিছিয়ে রয়েছেন মরিচাকান্দি নিউশন স্পোর্টিং ক্লাব। অনেক সাধুবাদ জানাচ্ছি চররাজীবপুর বিজয় একাত্তর স্পোর্টিং ক্লাবকে এত সুন্দর একটি ভলিবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনি আমাদের মঞ্চে যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন, মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে সময় দিচ্ছেন, আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার মরিচাকান্দির অনুকূলে রাজন ভূঁইয়া সুন্দর একটি সার্ভ করেছিলেন। আবারও সেই মরিচাকান্দির অনুকূলে বল বল সাইড লাইনের বাইরে, সঙ্গত কারণে পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। আজকের পরিচালক সুদক্ষ পরিচালক জনাব আবুল হোসেন, সিনিয়র সহকারী শিক্ষক, সুজয় রাজীবপুর উচ্চ বিদ্যালয়, কুড়িগ্রাম তাদের পয়েন্ট আঠারো, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো তিন। আবারও কুড়িগ্রাম আগিয়ে। কুড়িগ্রামের কথা না বললেই নয়, তারা কিন্তু কোনো ক্রমে পয়েন্ট হারাতে চাচ্ছেন না এবং রানিং পয়েন্ট তাদের পয়েন্ট হলো উনিশ, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো তেরো। আবারও রাজন ভূঁইয়া বলটি তুলতে সক্ষম হয়েছেন। রেদওয়ান সুন্দর করে ডাউন মেরেছিলেন কুড়িগ্রামের অনুকূলে বল, দেখা যাক কি হয়। আবারও মরিচাকান্দির অনুকূলে বল আকাশে সে রাজ রেদওয়ানের উদ্দেশ্য। আবারও কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে আবারও মরিচাকান্দির অনুকূলে বল। রাজন কি করলেন মরিচাকান্দি, তারা কিন্তু পয়েন্ট হেরে বসেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চররাজীবপুরের কৃতি সন্তান, কুড়িগ্রাম চার আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, রাজীবপুরের চার চারবারের বাংলাদেশ জাতীয় দল বিএনপি সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক মোখলেছুর রহমান, জনাব অধ্যাপক মোখলেছুর রহমান তাকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এখন অব্দি
খেলতেছে ওটা
রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে সেই ভলিবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ উপভোগ করছেন, তাদের সকলের কাছে জানাচ্ছি আজকে যে দুটি দল অংশগ্রহণ করছে, মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ বনাম কুড়িগ্রাম সদর ভলিবল একাদশ। এই মুহূর্তে খেলার পয়েন্ট হলো মরিচাকান্দি ভলিবল একাদশ তারা তেরো, কুড়িগ্রাম সদর ভলিবল একাদশ তারা কিন্তু বারো।
এই যে ও মাঝখানটা কিন্তু ভালো হচ্ছে।
মাঠের উত্তর প্রান্তে অবস্থান করতেছেন মরিচাকান্দি ভলিবল একাদশ এবং মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করতেছেন কুড়িগ্রাম সদর ভলিবল একাদশ। কুড়িগ্রাম সদর ভলিবল একাদশ তাদের স্কোর হলো একুশ, মরিচাকান্দি ভলিবল একাদশ তাদের স্কোর হলো চব্বিশ। আমাদের আজকের এই খেলাটি রাজীবপুর সংবাদ প্রবাহ ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনি চাইলে এই পেজটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে আমাদের অতিথি মঞ্চে রয়েছেন চরাজিপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজীবপুর উপজেলা শাখার চার চারবারের সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম চার আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব অধ্যাপক মোখলেছুর রহমান উপস্থিত রয়েছেন।
রেফারি হলে মাঠে মুখ করে দেখতে পাচ্ছেন এই যে চান্দ ওইটা পাঁচ সঞ্জয় না দেখেছে না সাইড মারতে মনে থাকছে ভালো করে দেখবেন।
বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল হাই সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজীবপুর উপজেলা শাখা উপস্থিত রয়েছেন।
আমার এই যে মুরগি আড়ে কত আড়ে বয়স চান্দু
মাহবুব রশিদ মন্ডল, অধ্যক্ষ Charajipur technical and businessman college প্রতিষ্ঠাতা পরিচালক, Medha Bikash cricket school Rajipur, senior সহ সিনিয়র সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজীবপুর উপস্থিত রয়েছেন।
ওই ম্যাচ মারা যায়। হ্যাঁ, ইংলিশ লাইসকে
আনোয়ার হোসেন নেভি, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজীবপুর উপজেলা শাখা উপস্থিত রয়েছেন। রুস্তম মাহমুদ লিখন, সম্মানিত আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল রাজীবপুর উপজেলা শাখা উপস্থিত রয়েছেন। আব্দুল আলিম, সিনিয়র সহকারী শিক্ষক জাউরাসর উচ্চ বিদ্যালয় উপস্থিত রয়েছেন। মহামূল্যবান সময় আমাদের কাছে ব্যয় করতেছেন জনাব আশরাফুল ইসলাম, অফিসার ইনচার্জ রাজীবপুর থানা মহোদয়কে অনেক ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত রয়েছেন সেলিম হোসেন, সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নগর উপস্থিত রয়েছেন।
নজন তো হ্যাঁ কেরা হ্যাঁ টিয়া খায় শেষ করছি কবে? টিয়া নাই গে।
নাজমুল হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সদস্য সচিব রাজীবপুর উপজেলা ছাত্র দল
ওই দিদি পাইস কে?
উপস্থিত রয়েছেন। পলাশ মাহমুদ, কলেজ শাখা আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আবার সেই রেজওয়ান, সুন্দর সার্ভ, তিনি সেই ইসলামপুরের পক্ষে কিন্তু সেদিন সার্ভ করে কিন্তু তিনটি পয়েন্ট সংগ্রহ করেছিলেন, সেখান থেকে কিন্তু তারা জয়লাভ করতে পারেনি। এই মুহূর্তে মরিচাকান্দি কিন্তু তারা অনেকটাই খেলায় ফিরিয়ে আসার চেষ্টা করছে। মরিচাকান্দি তাদের স্কোর হলো সতেরো, পক্ষান্তরে কুড়িগ্রাম সদর তাদের স্কোর হলো তেইশ। আবারও সেই রেজওয়ান, যার সার্ভে খেলতে রেজওয়ান না বললে নয়, দুর্দান্ত একটি শট সেই রেজওয়ানের কাছ থেকে আমরা লক্ষ্য করলাম। মরিচাকান্দি কিন্তু তারা কিন্তু খেলায় কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। মরিচাকান্দি এই মুহূর্তে তাদের স্কোর হলো আঠারো, পক্ষান্তরে কুড়িগ্রাম সদর তাদের স্কোর হলো তেইশ। যার কথা না বলে বল এখন কুড়িগ্রামের অনুকূলে। আবারও রেদওয়ান থেকে দেখা গেল পয়েন্টটি। এ পর্যায়ে কিন্তু পয়েন্ট সংগ্রহ হবে কিন্তু চব্বিশ। আরেকটি এই সার্ভে কিন্তু যদি মরিচাকান্দি যদি সার্ভে যদি না রক্ষা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রথম সেটে হেরে বসবে মরিচাকান্দি, জয়লাভ করবে কুড়িগ্রাম সদর। দেখা যাক কি হয়। মরিচাকান্দি তারা কিন্তু খেলা অনেকটা ফিরে আসার জন্য চেষ্টা করছে যে তাদের স্কোর হলো উনিশ, কুড়িগ্রাম সদর তাদের স্কোর হলো চব্বিশ। কুড়িগ্রাম সদর তারা কিন্তু প্রথম সেটের খেলা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন তাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি আজকের খেলা অনুষ্ঠিত হচ্ছে।